RGকর কাণ্ডের প্রতিবাদেই ও দোষীদের শাস্তির দাবিতে এবং মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিতের দাবিতে হাসনাবাদ বাইলানি বাজার থেকে মাইতি মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল ছাত্রীদের। উত্তর 24 পরগনার RGকর মেডিকেল কলেজ হাসপাতালে কয়েকদিন আগেই মর্মান্তিক ন্যাক্কারজনক দুর্ঘটনা ঘটে গিয়েছে। তার এই প্রতিবাদে সারা রাজ্য তথা দেশ উত্তাল হয়েছে। সবার মুখে একটাই কথা, We want justice for RG Kar. নিরাপত্তার দাবিতে উত্তর 24 পরগনার হাসনাবাদের গণেশ মণ্ডল মোড় টু বাইলানি বাজার ভাইয়া মাইতি মোড় পর্যন্ত তারা বিক্ষোভ মিছিল করে। হাতে তাদের মোমবাতি, প্ল্যাকার্ড ছিল।
আমাদের এই আন্দোলনে আপনারাও যোগ দিন। যোগ দিন, যোগ দিন। আমাদের এই আন্দোলনে আপনারাও যোগ দিন। যোগ দিন, যোগ দিন। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। Justice for RG Kar. লড়াই, লড়াই, লড়াই চাই। তিলোত্তমার বিচার চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। তিলোত্তমার বিচার চাই। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধর্ষকদের কালো হাত।
We want justice! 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 We want justice!
মৃত্যুর ঘটনার কথা আপনারা সবাই জানেন যে তার উপরে যে পাশবিক অত্যাচার করে দুষ্কৃতীরা তাকে খুন করেছে। আমরা তারই প্রতিবাদে একটা মিছিল অনুষ্ঠিত করেছি। আমরা সেই মিছিলটা এখন শুরু করছি। আমাদের একটাই লক্ষ্য যে আমাদের বিচার পেতে হবে।
RGকর হসপিটালে যে তিলোত্তমাদির সাথে যে দুর্ঘটনাটা ঘটেছে, সেই বিষয়ে আমরা সেই দোষীদের বিরুদ্ধে ফাঁসি চাই। We want justice.
এই নির্মম ঘটনা যাতে রাজ্যে আর কোনো মেয়ের সাথে না ঘটে, আমরা সেটা চাই। আমরা মেয়েদের নিরাপত্তা চাই। যেখানে একটা ডাক্তার সেফ নয়, সেখানে আমরা সাধারণ মেয়েরা কিভাবে সেফ থাকবো?
আমরা রাত্রে বাইরে বেরোতে পারছি না, আমরা নিজেরাই কোনো
আমরা টিউশন যাই, স্কুল যাই, আমাদের সব সময় বাইরে যেতে হয়।
আমাদের সেফটিটা কে দেবে?
আমাদের সেফটি চাই। রাজ্য জুড়ে প্রত্যেকটা মেয়ে বলছে আমাদের সেফটি চাই।
যেখানে একজন ডক্টর সেফটি নয়, সেখানে আমরা কি করে সেফ হবো?
যে ডক্টর সাধারণ মানুষকে সেবা করছে, সেই ডক্টরের এই নির্মম হত্যা আমরা কেউ মেনে নেব না।
এই ডক্টরের নির্মম হত্যা আমরা কেউ মেনে নেব না।
মেনে নেব না।
এইভাবে মেয়েদের
We want justice!
We want justice!
We want justice! We want justice! We want justice!
We want
দোষীদের সাজা চাই, দোষীদের সাজা চাই, দোষীদের ফাঁসি হোক, দোষীদের ফাঁসি হোক, দোষীদের ফাঁসি হোক, ফাঁসি হোক, ফাঁসি হোক, দোষীদের ফাঁসি হোক।
তিলোত্তমাদির বিষয়ে, সেই তিলোত্তমাদির বিরুদ্ধে আমরা ফাঁসি চাই, সেই
ধর্ষকদের আমরা ফাঁসি চাই। রাজ্য জুড়ে কোনো মেয়ে আমরা নিরাপত্তা নই, তাই আমরা সোচ্চার হয়েছি এই অন্যায়ের বিরুদ্ধে। আমরা সবাই এর বিচার চাই, আমরা নিরাপত্তা চাই সবাই।
এখানে ডাক্তাররাই সেফ নয়, তাহলে সাধারণ মানুষ কি করে সেফ?
আমরা রাত বিরেতে এভাবে বাইরেও বেরোতে পারছি না এইসবের জন্য।
আমরা এই নিরাপত্তা চাই।
যদি মেয়েরা সেফ না হয়, রাস্তায় মেয়েরা কি করে We want justice.
রাস্তায় বেরোবো আমরা?
We want justice. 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 We want justice.
Justice for, justice for, ধর্ষকদের ফাঁসি হোক, ফাঁসি হোক, ফাঁসি হোক, ধর্ষকদের ফাঁসি।
আমাদের এই আন্দোলনে আপনারাও যোগ দিন। যোগ দিন, যোগ দিন। আমাদের এই আন্দোলনে আপনারাও যোগ দিন। Justice for RG Kar. লড়াই, লড়াই, লড়াই চাই। তিলোত্তমার বিচার চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। তিলোত্তমার বিচার চাই। ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
We want justice! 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 We want justice!
মৃত্যুর ঘটনার কথা আপনারা সবাই জানেন যে তার উপরে যে পাশবিক অত্যাচার করে দুষ্কৃতীরা তাকে খুন করেছে। আমরা তারই প্রতিবাদে একটা মিছিল অনুষ্ঠিত করেছি। আমরা সেই মিছিলটা এখন শুরু করছি। আমরা আমাদের একটাই লক্ষ্য।